অতি সত্বর জেল পুলিশের নিয়োগ সংক্রান্ত পরীক্ষা সম্পন্ন করার দাবিতে IG র কাছে ডেপুটেশন প্রদান করল চাকুরি প্রত্যাশী যুবকরা। দু হাজার বাইশ সালে জেল পুলিশের নিয়োগের জন্য নোটিশ জারি করা হয়েছিল। তার কিছুদিন পর প্রায় বারো হাজার পরীক্ষার্থীদের শারীরিক পরীক্ষা নেওয়া হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত তাদের লিখিত ও মৌখিক পরীক্ষা নেওয়া হচ্ছে না। তার ফলে জেল পুলিশের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে না বলে জানিয়েছেন চাকরি প্রত্যাশী যুবকরা। দীর্ঘদিন দীর্ঘ তিন বছরে প্রায় কুড়ি বার ডেপুটেশন প্রদান করেও কোনো ধরনের সদুত্তর পাওয়া যায়নি। তাই বাধ্য হয়ে জেল পুলিশের IG র কাছে ডেপুটেশন বলে জানিয়েছেন চাকরি প্রত্যাশীরা।
দুইশো উনপঞ্চাশ জন পোস্ট জেল ওয়ার্ডার আমরা বিগত দুই হাজার বাইশে ডিসেম্বর মাসে ফিজিক্যাল নেওয়া হয়েছিল, আর এখন হলো দুই হাজার পঁচিশের ইয়ে মে মাস চলতেছে, বাট কোনো আপডেট আমরা পাইছি না। আমরা যে ফিজিক্যাল লিস্টটা আপলোড করা হয়েছিল, মানে কতজন ফিজিক্যাল দিব লিস্টটা, এই লিস্টটা এখনও আমরা ওয়েবসাইটের মধ্যে নাই, এটা ভেনিশ হয়ে গেছে গা। প্লাস অখন অব্দি আমরা যে কতজন কোয়ালিফাই করছি এটা আপলোড করা হয়েছে না। আর কবে কি পরীক্ষা হইব, এটা কবে হইব, এটা কোনো ঠিক ঠিকানা নাই। ও অফিসারের কাছে আইলে অফিসার ক হইব হইতাছে, ফাইলে আটকে দিছে, উপরের থেকে পারমিশন আইছে না, কোনো রেসপন্স পাইছি না। এই কারণে আমরা আজকে ডেপুটেশন লেগে আইছি। বাট পোলাপাইন তো স্যার ইয়া মানে ডিপ্রেশনের মধ্যে যাইতেছে গা, সোজা কথা যেটা। এই কারণে বেকারত্বের দিকে তো চাউন লাগবো, শুধু যে ইয়া নতুন পোস্ট ক্রিয়েশন করবো এটা করলে তো হইতো না, পুরান পোস্ট তো দেওয়ান লাগবো যেটি ক্রিয়েশন হয়েছিল দুই হাজার বাইশে ইয়া দুই হাজার তেইশের ইলেকশনের আগে।